আসসালামু আলাইকুম। সাউন্ড শোনা যায় কিনা একটু কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন সবাই।
বর্তমানে অবস্থিত।
কারো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
আগা দিকে আগা দিকে আগা দিকের।
সাউন্ড কি শোনা যায়? সাউন্ড শোনা যায় কিনা কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও বলেন। আর কোনো প্রশ্ন থাকলে সেটা করতে পারেন। বলছে যে আরিফ, বুঝতে পারছি না, তৌফিক খান, বর্ডারের এখন খবর কি? ভাই বর্ডারের এখন খবর আছে তো, বর্ডারে একটু মানে অন্যরকম একটা হিসাব কিতাব, মানে আপনার বিজিবিও বর্ডারে অবস্থান করছে আর বিএসএফও ইন্ডিয়ার সীমান্তে অবস্থান করছে, মানে একটা উত্তেজনাকর অবস্থা আছে। যদিও মানে যে ঝামেলাটা ছিল ওই ঝামেলাটা এখন বর্তমানে আপনার নাই, কিন্তু এখানে একটা মানে অন্যরকম একটা আবহাওয়া হয়ে আছে। তো যেখানে মানে আপনারা জানেন যে বর্ডারের এলাকাতে মানে বাংলাদেশের ভারতের সব মানুষেরই জমি আছে, সরিষা আছে বর্তমানে। তো সাধারণ মানুষজনও একটা ধরেন যে ভিতর ভিতরে আছে যে কখন জানি কি হয়, মানে এরকম একটা অবস্থা। তো গত কয়েকদিন আগেও তো এই এক একটা ভিডিও আপলোড দিয়েছি, দুই দিন আগে আপনারা দেখেছেন যে সীমান্তে একটা বিকট একটা শব্দ হয়েছিল এবং রাত্রে একটা বিস্ফোরণ হয়েছিল এরকম কিছু। তো আমরা সেখানে গিয়েছিলাম, ওটা হচ্ছে আপনার কি বলে জমিনপুর সীমান্ত। তো সেখানে আমরা যারা স্থানীয় বাসিন্দা ছিল, তো ওই ওই আপনার ভারত আর বাংলাদেশ পাশাপাশি মানে আপনার বাড়ি আছে, ভারতেরও বাড়ি আছে, ভারতেরও লোকজন থাকে, আবার বাংলাদেশেরও আছে। তো আমরা সেখানে গিয়েছিলাম, যাওয়ার পর যারা ভুক্তভোগী ছিল তাদের কাছে আমরা জেনেছিলাম, তারা তারা বলছিল যে আপনার রাত্রে যখন শব্দটা হয়, মানে কি কারণে সেটা তারাও বলতে পারছে না। তো আপনার রাত্রে যখন শব্দটা হয় তখন মানে এলাকা এলাকার আপনার মানে ওখানে যারা বসবাস করে ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার বড় বৃদ্ধা মানে আর অসুস্থ ব্যক্তি যারা ছিল, সুস্থ অসুস্থ মানে সবাই, মানে চোখ মুখ আপনার অনেক জ্বালাপোড়া করছিল আর মানে অস্বস্তিকর একটা অবস্থা, তারা শ্বাস নিতে পারছিল না, এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছিল। তো ওখানকার গ্রামবাসীরা আর কি বলছিল যে এটা কি কারণে বা কিভাবে মানে কি জন্য এটা এরকম হয়েছে, কিন্তু মানে খুবই একটা বিষাক্তকর একটা গ্যাস ছিল এরকম কিছু। তো অনেক অস্বস্তিকর একটা অবস্থার সৃষ্টি হয়েছিল, গ্রামবাসীরা অনেকটাই আর কি আতঙ্কে ছিল বা ভয়ে ছিল। তো সকালে আমরা এই বিষয়টা জানতে পেরে সকালে আমরা সেখানে যাই এবং আপনার তাদের একটা প্রতিবেদন করি এবং ফেসবুক পেজ এবং ইউটিউব channel আমরা আপলোড দিই আপনাদেরকে এই বর্তমান পরিস্থিতিটা জানার জন্য। বাংলা মিডিয়া, আপনি কি বর্ডারের পাশে আছেন? হ্যাঁ, এখন আমি যেখানে আছি এখান থেকে অনেকটা দূরে আছি আর কি, বর্ডার থেকে অনেকটা দূরে আছে। মানে এখন আপনার পরিস্থিতিটা স্বাভাবিক, বুঝতে পারলেন? এখন এই অবস্থায় যদি মানে বর্ডারের আশেপাশে যায় তো বিজিবিতে আপনার প্রশ্ন করবে বা জিজ্ঞাসা করবে যে আপনি এখানে কি করছেন বা কী জন্য এসেছেন, এরকম কৈফিয়ত দিতে হবে। তো অনেকটা দূরে আছি, বাংলাদেশের ভিতরে আছি, তো বর্ডারের সীমান্তবর্তী এলাকা এটা আর কি। ফিরোজা হাসান, কেমন আছো তোমরা? কক্সবাজার থেকে দেখছি, আমি তুহিনের বোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? তুহিন তো একটু মানে ব্যস্ত আছে, এই জন্য একটু বাইরে আছে। তৌফিক রুখে দিতে হবে সব কিছু ভাই, ইনশাল্লাহ ভাই। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ অনেক সাহসী, আপনারা তো ভিডিওতে দেখেছেন।
দেশের জন্য দেশের জন্য আপনার মানুষ সব কিছুই করার জন্য প্রস্তুত। কারণ হচ্ছে যে আমরা এখন নিজের অধিকারটা নিজে ছিনিয়ে নিতে শিখেছি। এর আগে মানে পরিস্থিতি যেমন ছিল সেটা তো জানেনই, মানে তখন অন্যরকম হিসাব কিতাব ছিল, কিন্তু এখন মানুষের মানে যে অধিকার বা দেশের যে মাটি, দেশের মাটি রক্ষার্থে আপনার আমার আমরা বাংলাদেশের মানুষ সর্বদা প্রস্তুত আছি, দেশের জন্য জীবন দিতেও প্রস্তুত। ফিরোজা হাসান, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা সবাই শেয়ার করবেন। কি ব্যাপার? সবাই লাইভটা শেয়ার করবেন, আর কারো কিছু জানার থাকলে প্রশ্ন করেন। ভাই বর্ডারের কি অবস্থা? ইমন ফারাজি ভাই, বর্ডারের অবস্থা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আগের থেকে। যেহেতু আমাদের বর্ডারের এলাকাতেই আমাদের বাসা, আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, ধরেন যে তিন চার কিলো, তিন চার কিলো বা পাঁচ কিলো এরকম দূর হবে <coughs> আমাদের বাসা থেকে। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তবে বর্ডারে একটা অন্যরকম একটা আবহাওয়া বিরাজ করছে, যেটা যে আপনার বাংলাদেশের বিজিবি টহল দিচ্ছে আর ইন্ডিয়ার বিএসএফও টহল দিচ্ছে। উভয় উভয় ব্যাটালিয়নই তাদের নিজ নিজ দায়িত্ব পালন করছে। তবে এখন বর্তমানে আপনার যে তার বেড়াটা যেটা দিচ্ছিল না, যেটা নিয়ে ঝামেলা, ওই তার বেড়াটা এখন বর্তমানে দেওয়া বন্ধ আছে। এখন বিজিবি আর বিএসএফ তাদের তাদের বৈঠকের পর এটা বন্ধ আছে। এখন পরবর্তীতে আবার কি হবে সেটা জানি না, হয়তো বা এটা নিয়ম অনুযায়ী কোনো কিছু একটা সমাধান আসবে, বা হয়তো বা তারা তার বেড়াটা দিবে, হয়তো বিজিবির সাথে পরামর্শ করে বা দুই দেশের আইনশৃঙ্খলা বাহিনী একজোট হয়ে আর কি আপনার কাজটা করবে। তো সেরকম কোনো কিছু মানে আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো। তৌফিক খান ভাই, বিজিবি কি ওখানে আছে সব সময়? বিজিবি আপনার এটা তো হচ্ছে আপনার সীমান্তবর্তী এলাকা, মানে এখন যে ঝামেলা হচ্ছে এই জন্য না, মানে সারা বছরই সব সময় বিজিবি থাকে, রাত্রেও থাকে। মানে আপনার বর্ডারের এলাকা তো, সীমান্তবর্তী এলাকা তো, আর পাশেই গ্রাম আপনার, সব সময় বিজিবি থাকে, বিএসএফও থাকে তাদের আয়ত্তের ভিতরে, তারা অল টাইম ডিউটি করে। এখন একটু বিজিবির উপস্থিতিটা একটু বেশি, মানে আপনার এখন তো বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছিল, মানে একটা অন্যরকম একটা আবহাওয়া, যে কারণে বিজিবি আপনার একটু টহল দিচ্ছে বেশি। আর আরেকটা বিষয় যে আমরা যে আপনাদেরকে ভিডিওগুলো <clears throat> দিয়েছিলাম বা দেখিয়েছিলাম, তো এখন বর্তমানে ভিডিও করতে নিষেধ আছে, মানে আপনার বিজিবিও ভিডিও ভিডিও করতে নিষেধ করেছে আমাদেরকে। তখনও ভিডিও করতে নিষেধ করেছিল, কিন্তু আপনাদেরকে দেখার স্বার্থে, দেশের মানুষকে দেখানোর স্বার্থে আমরা অনেক কষ্ট করে অনেক রিস্ক নিয়ে ভিডিও করেছিলাম। যদিও আমাদের ভিডিও করার পারমিশন সেরকমভাবে ছিল না, কিন্তু অনেক লোকজন আপনার সেরকমভাবে মানে করতে পেরেছিলাম। কিন্তু এখন মানে আপনার ওই আশেপাশে গেলেই প্রশ্ন করছে বা জিজ্ঞেস করছে যে আপনারা কি জন্য এসেছেন বা এই সেই। তো প্রয়োজন ছাড়া তো ওই আশেপাশে মানে সীমান্তবর্তী এলাকায় যাওয়াটা সম্ভব না, অনেক দূরেই আছি, দূরে বসে আছি আপনার। ওখানে গেলে দেখা যাচ্ছে যে বিজিবি জিজ্ঞেস করবে, আর ভিডিও তো এখনও করতে নিষেধ আছে। তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে, রাত্রে একটা ভিডিও আপলোড দিয়েছি বর্ডারের বর্তমান পরিস্থিতি নিয়ে। তো এখনও আপনার বর্ডারে একটা থমথমে একটা আবহাওয়া আছে, বিরাজ করছে। যদিও গত কয়েকদিন থেকে যে একটা যে ঝামেলা ছিল আপনার, যদি ওই ঝামেলাটা নাই, তারপরও আপনার একটা থমথমে একটা অবস্থা বিরাজ করছে। স্থানীয় লোকজনও অনেকটা ভয়ের ভিতরে আছে। মানে আপনার বাংলাদেশের অনেকটা জমি জমিতে আপনার ফসল হয় ওই বর্ডারের এলাকাতেই অনেকগুলো। আপনার আপনারা তো ভিডিওতে দেখেছেন যে অনেক সরিষা ক্ষেত, তারপরে আপনার অনেক গম বিভিন্ন, আর ইন্ডিয়ার মানুষেরও ফসল লাগানো আছে। তো ফসল চাষ করার জন্য আমাদের বাংলাদেশের কৃষক ভাইদের বর্ডারের সীমান্তবর্তী এলাকাগুলোতে মানে সীমান্তবর্তী অঞ্চলে যেতে হয়। তো একটা ভয়ের একটা কারণও আছে যে এরকম একটা অবস্থা। তো এখন আগের থেকে অবস্থাটা অনেকটাই ভালো আছে। এখন হয়তোবা খুব শীঘ্রই এটার একটা সমাধান হয়ে যাবে। তবে কাজ এখন বন্ধ আছে, এখনো বন্ধ আছে। বিএসএফ যে তার বেড়াটা, ইন্ডিয়া যে তার বেড়াটা দিচ্ছিল, বিজিবি আর বিএসএফ এর যে ঝামেলাটা, এই ঝামেলার পর এখন বর্তমানে কাজটা বন্ধ আছে। আপনারা সবাই কমেন্ট করেন, তাইলে আমরা বুঝতে পারবো। আর কারো কোনো কিছু জানা থাকলে প্রশ্ন করেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমরা মূলত আপনার Funny টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করি। এটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। কিন্তু মানে আমরা আমরা এন্টারটেনমেন্টমূলক শিক্ষণীয় শিক্ষণীয় এই ধরনের ভিডিও নিয়ে কাজ করি। আমাদের channel ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। তো গত কয়েকদিন আগে যখন দেখলাম যে আমাদের মানে বাড়ির পাশেই যেহেতু মানে গ্রামের মানে গ্রামের পাশেই আর কি যেহেতু সীমান্ত বা সীমান্তবর্তী এলাকা আমাদের এখানে, তো যে ঝামেলাটা হতে লাগলো তখন আমরা আর কি এন্টারটেনমেন্টমূলক ভিডিও বানাই ঠিক আছে, তার পাশাপাশি আমরা আমরা ভাবলাম যে ভিডিওগুলো মানুষজনকে বা বাংলাদেশের মানুষকে বা সারা পৃথিবীর মানুষকে দেখানো উচিত যে ইন্ডিয়া যে আমাদের সাথে যে মাঝে মাঝে এই ধরনের আচরণ করে, এটা সারা দেশের মানুষকে জানতে হবে। এই লক্ষ্যে আর কি আমরা ভিডিওগুলো করে আমরা ইউটিউবে আপলোড দিয়েছিলাম, ফেসবুকে আপলোড দিয়েছিলাম। তো আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আমরা সাড়া পেয়েছি। ইউটিউবে অনেক রেসপন্স করেছেন, ফেসবুকেও আমাদের অনেকটা রেসপন্স এসেছে। এই জন্য আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। আর ভবিষ্যতে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। সুমন ঘোষ সুমন ঘোষ বলছে তার বেড়া শুরু হবে বিশ তারিখের পর, দশ কোম্পানি বিএসএফ দিয়ে রেডি থাকিস, বাংলাদেশ ওখানেই বেড়া দেওয়া হবে, খবর দিল্লি সূত্র। দাদা আপনাদের সাথে আমরা মানে তর্ক করছি না, বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে আপনার দুই দেশের একটা বিষয়। এখন বাংলাদেশের বিজিবি বিজিবি ভাইরা আছে, তারপরে আপনাদের বিএসএফ ভাইরা আছে, আইন প্রশাসন ব্যবস্থা আছে, তারা দেখা যাচ্ছে যে হয়তো একটা সিদ্ধান্তে যাবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি দেখা যায় যে সেখানেই দেওয়ার হয় তাহলে সেখানেই দিবে। আমি আপনি বলে তো হবে না ভাই। তারা দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলার মাধ্যমেই যেটা একটা সমাধান আসবে সেটাই আর কি করবে। তো যদি আমাদের বাংলাদেশের বি বিজিবি ভাইরা বা আইন শৃঙ্খলা বাহিনী যদি দেখা যায় যে মনে করে যে না এটা ভালো হবে বা এই বিষয়টা ভালো হবে, তাহলে আমরা সারা দেশের মানুষও সেটা মেনে নিব। বুঝতে পারলেন ভাই? আপনাদের সাথে তো আমাদের আর এই মানে শত্রুতা না যে আমরা মানব না, কিন্তু আসলে একটা জিনিস যে আপনার দুই দেশকেই সম্মত হয়ে যে কোনো একটা জিনিস করতে হবে, একটা মীমাংসার মাধ্যমে সব কিছু করতে হবে। কারণ হচ্ছে যে কখনোই ভাই যুদ্ধ কখনো মঙ্গল বয়ে আনে না। আপনারও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে, সবারই ক্ষতি হবে, বুঝতে পারলেন ভাই? তাই মানে চাইবো যে একটা সুষ্ঠু একটা সমাধান আসুক, এটাই আমাদের সাধারণ মানুষের চাওয়া পাওয়া।
যাতে আমরা সবার সাথে আন্তরিকতার সাথে চলতে পারি। তো আমরা লাইভটা শেষ করে দেবো, আর কারো কিছু জিজ্ঞেস করা থাকলে করতে পারেন। আর হয়তো দু চার মিনিট আছি, সন্ধ্যা হয়ে এলো, এখন আমরা চলে যাব। কারণ হচ্ছে যে সীমান্তবর্তী এলাকায় সন্ধ্যা হয়ে গেলে থাকা যায় না, মানে দেখা যাচ্ছে যে বিজিবি ভাইরা নিষেধ করবে বা হয়তো প্রশ্ন করবে বা তাদেরকে কৈফিয়ত দিতে হবে।
নিষেধ।
কারণ হচ্ছে যে সন্ধ্যার পরে মানে সীমান্তবর্তী এলাকায় সাধারণ পাবলিকের কাজ না বা কোনো কাজ নাই।
সেক্ষেত্রে দেখো একটু।
আমরা কি লাইভটা শেষ করে দেবো? আর কারো কিছু জিজ্ঞেস করার আছে? আপনারা কমেন্ট করেন। লাইভটা শেষ করে দিলাম।
মাদারবোর্ড।
তাও বাহাত্তর তেহাত্তর জনা লাইভে।